Today discuss about 28 count এর একটি কোণের ওজন 2 কেজি 80 গ্রাম হলে, অর্থাৎ 2800 গ্রাম বা 2 কেজি 80 গ্রাম বলতে পারি আমরা, কেজি হলে উক্ত কোণের সুতার লেন্থ কত মিটার হবে? অর্থাৎ 28 কাউন্টের একটি প্যাকেজে টোটাল সুতার যে লেন্থ, মানে কত মিটার লেন্থ আছে, এটা আমরা বের করব। তো আমি লিখেছি লেন্থ, এটা মিটারে সাধারণত লেন্থ প্রকাশ করা হয়। লেন্থ মিটার ইকুয়াল হচ্ছে, সূত্রটা হচ্ছে কোন প্যাকেজ ইন্টু হচ্ছে 840 ইন্টু 2.2046 ইন্টু হচ্ছে count divide by 1.0936। এইভাবে আমরা একটা প্যাকেজে যে কোনো কাউন্টের যে লেন্থ, হ্যাঁ, yarn লেন্থটা আমরা বের করতে পারবো। সেটা যে কোনো কাউন্ট হতে পারে, হ্যাঁ, যে কোনো ওয়েট হতে পারে। আমি এখানে কিন্তু লিখেছি যে প্যাকেজ ওয়েট কত লিখেছি 2.80, হ্যাঁ, অর্থাৎ 2800 গ্রাম। এটা কিন্তু 2.0 2.08 কিন্তু হয়, ঠিক আছে। তো তাহলে আমরা কোন প্যাকেজ আমাদের দেওয়া আছে 2 কেজি, হ্যাঁ, যদি আমরা এটাকে 2.80 লিখি, তো আমরা এখানে প্রথমে দিয়েছিলাম 2 কেজি, তাহলে আমাদের এখানে যেহেতু ওজন আমরা দিয়েছি 2.80, তো আমি 2.80 দিলাম, ঠিক আছে, 2.08 হতে পারে, ইন্টু হচ্ছে 840 2.2046 ইন্টু হচ্ছে কাউন্ট। কাউন্ট কত? কাউন্ট হচ্ছে আমি প্রথমে লিখেছি 28 কাউন্ট, ঠিক আছে, তো এই 28 ডিভাইড বাই 1.0936। তো এটাকে আমরা যদি calculation করি তাহলে আমরা টোটাল মিটারটা পেয়ে যাব, তাই না? তো টোটাল মিটারটা হচ্ছে যে আপনার 1,32,759.818, ঠিক আছে, এটা হচ্ছে মিটার। অর্থাৎ আমরা কি পেলাম যে 28 কাউন্টের একটা প্যাকেজের ওজন যদি 2 কেজি 80 গ্রাম হয়, তাহলে উক্ত কোণের ওই কোণের যে সুতার লেন্থ কত মিটার হবে, এটা আমরা পেয়ে গেলাম। আমরা কিন্তু যে কোনো কাউন্টের যে কোনো প্যাকেজ ওয়েট দিয়ে আমরা কিন্তু এটা লেন্থ বের করতে পারবো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।